মুরব্বির একটা কথা কয়, গুড়ে গাড়া আসে মার চুল ভাসে। এর মানে একটা মাইয়ার বাচ্চা হওয়ার পরে তার বাচ্চা যেকালে তা আসা শুরু হরে, হেইকালে তা নাকি মার চুল উঠতে থাকে। কথাটা কতটা সত্য আমি জানি না, কিন্তু বাবু হওয়ার পরে আমার অনেক চুল ওঠা শুরু হইছিল। এক সময় আমার চুল কিন্তু অনেক সুন্দর ছিল। হরিদাস পাল কিন্তু প্রথমে আমার চুল দেখেই আমারে পছন্দ হরে। বাবু হওয়ার পর যেরম চুল উঠতেছিল তেমনি চুল ড্যামেজ হয়ে গেছে। তারপর ব্যস্ততার কারণে সেইভাবে চুলের যত্নও নিতে পারতাম না। আমার চুলের খারাপ অবস্থা দেখে হরিদাস পাল আমার লাগিয়ে একটা হেয়ার অয়েল আর একটা হেয়ার প্যাক আনছে। আমি কিন্তু বেশ অনেক দিন ধরেই এই হেয়ার অয়েল আর এই হেয়ার প্যাকটা ব্যবহার করি, আর ব্যবহার করগে কিন্তু আমি অনেক ভালো ফল পাইছি। আমি যে এই হেয়ার অয়েল হেয়ার প্যাক ব্যবহার করগে ভালো ফল পাইতেছি, হ্যাঁ খালি আমার একার সহে পড়ে নাই, এই দিদিরও সহে পড়ছে। প্রিয়াঙ্কা রয় দিদিভাই কমেন্ট করছে, আগে থেকে এখন চুলগুলো অনেক সুন্দর হয়েছে দিদিভাই। আপনারা যদি কেউ তনয়া হেয়ার অয়েল হেয়ার প্যাক নিতে চান, আমি আপুর পেজের লিংক পিন কমেন্টে দিয়ে দেব। আর এই হেয়ার অয়েল হেয়ার প্যাক কিভাবে ব্যবহার করবেন, ব্যবহারের নিয়ম সব কিছু এই কৌটোর গায়ে লেখা আছে। আমারও তেল প্রায় শেষ হয়ে গেছে, আবারও অর্ডার দেওয়া লাগবে। এই তেলটা কিন্তু নতুন চুল গজাইতেও সাহায্য করে। আর এই যে আমার ছোট বাবাটারে দেখতে আছেন না, এই বাবাটাই ছোট ছোট হাত দিয়ে আমার চুলগুলো প্রতিদিন টানগে টানগে ছেড়ে। আর আজকে বাবুরে নিয়ে বিকেলবেলা একটু ঘুরতে বাইরাবো, অনেকদিন ধরে ওরে নিয়ে কোথাও যাওয়া হয় না। আর বাবুরে কোথাও ঘুরতে লইয়ে গেলে ও যে এত পরিমাণ খুশি হয়। এই দেখে হরিদাস পাল কবে নাকি, তোমার ছেলে না তোমার মতোই হইছে, তুমিও যেরম ঘুরতে পছন্দ করো তোমার ছেলেও ঘুরতে পছন্দ করে। মাসিরা সাথে থাকলে মার কষ্ট হয় না। মায় নিরিবিলি খালি হাতে আটতে আছে, মাসিতে বাইগনা কোলে লইয়ে আটতে আছে। আর আজকে আমরা ঘুরতে দূরে কোথাও যাব না, বাড়ির ধারে পৌর মার্কেট আছে, সেই জায়গায় যাব। আর এই জায়গা আসার পর হঠাৎ দেখা হয়ে গেল আমাকে কলেজ ফ্রেন্ডদের সাথে। বেশ কয়েক বছর পর অগলাকে দেখা হইল, সবাই লাগে দেখা হইয়ে অনেক ভালো লাগছে। আর সবাই বাবুরে অনেক ভালোবাসছে। আর এই যে আমার একটা বন্ধু বাবুরে আদর করে চা খাওয়াইয়ে দিতেছিল। অনেক বছর পর দেখা হইছে, তাই সবাই মিলগে আমরা চা খাইলাম। আজকে ঘুরতে নিয়ে যাইয়ে বাবুরে তেমন কিছুই খাওয়াই নাই, এই কারণে বাড়ি এসকে পাস্তা খাওয়াইতে আসি। পাস্তা বাবু অনেক ভালো খায়। আর এইদিকে আমি খাওয়াই দিলে তার হবে না, তার নিজের হাত দিয়ে খাইতে হবে। আর বাড়ি এসকেই আমি তনয়া ন্যাচারাল হেয়ার অয়েলটা চুলে লাগাইছি, কালকে শ্যাম্পু দিয়ে আবার ধুয়ে লাবো। আর হেয়ার প্যাকটা যেদিন লাগাই স্নান করার আগে চুলে লাগাই, এরপর শুকাইয়ে গেলে শ্যাম্পু দিয়ে ধুয়ে লাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।